বন্ধুরা, কলকে ফুলের গাছ তো আমাদের সকলেরই ছাদে থাকে, আর এই ফুলে তিনটে কালার দেখা যায়। আমরা যদি একটু ইউনিক কিছু করার চেষ্টা করি, মানে একটা গাছের ওপর যদি তিন রকমের কলকে ফুল বা দু রকমের কলকে ফুল ফোটাতে পারি তো কেমন হবে? তো চলুন আজকের ভিডিওটা আপনাদের জন্য সেটাই দেখাবো। তো চলুন বন্ধুরা, গ্রাফটিংটা শুরু করা যাক। তো এর জন্য একটা রুট স্টক নিয়েছি, যেটা আমি নিয়েছি যে সাদা রঙের কলকে ফুল সেই কালারের। এখানে এই যে সাদা চিহ্ন দিয়ে রেখেছি। তো এই যে রুট স্টকটা একটু লম্বা আর মোটা। আমি এখানে দু রকমের গ্রাফটিং করব, সেই জন্য একটু মোটা রুট স্টকই নির্বাচন করেছি। এবার আমি এটাকে ওই মাথার দিকটা করব বলে এখানটা ঠিক করে রেখেছি, কিন্তু এখানটা দেখছি ডালটা খুব একটা এখানটা একটু এরকম একটু হয়ে আছে, তো এখানটা আমি বাদ দিয়ে এই নিচের দিকেই করব। আর দু রকমের সায়ন নিয়ে নিয়েছি, যেটা একটা হলুদ কালারের আর একটা হচ্ছে আগুন কালার, দু রকমের সায়ন নিয়ে নিয়েছি। তো এবার এখান থেকে ডালগুলোকে সমস্ত পাতা ফেলে দেব। ডালের সমস্ত পাতা ফেলে দিচ্ছি। এই যে সাদা রুট স্টক নিয়েছি আর সায়ন নিয়েছি হলুদ কালার আর আগুন কালারের যেটা হয় সেইটা। সমস্ত পাতা ফেলে দিচ্ছি। পাতা ফেলে দেওয়ার পর এই যে ফুলের কুঁড়িগুলোও ফেলে দিচ্ছি। এবার ডালটাকে কেটে নিচ্ছি। নিচের দিকটা ভি আকারে কেটে নিচ্ছি। শেপটা ভি আকারের করে নিতে হবে। আগে সায়নটা রেডি করে নিই, তারপর রুট রুট স্টকের সাথে এটাকে মিল খাওয়াবো। আর একটা কেটে নিলাম। আমি এই গাছটায় মানে এই রুট স্টকে দুটো করে দু রকমের সায়নের দুটো করে ডালই গ্রাফটিং করব। তাহলে কি হবে, একটা গাছে তিন রকমের ফুল হবে।
কেটে নিলাম, সমস্ত পাতা ফেলে দিচ্ছি। এই যে সায়নগুলো রেডি করে নিলাম। এবার রুট স্টকটা কেটে নিচ্ছি। ঠিক এই জায়গায় আমি একটু ধারালো ব্লেড নিতে হবে। এইদিকে এটাকে চারদিকটা চারদিকটা চিড়ে নেব। চারদিকটা চিড়ে নিচ্ছি। এবার সায়নগুলোকে ঠিকঠাক করে বসিয়ে দিই। চারটে সায়নকে ঠিকঠাক করে বসিয়ে দেওয়ার পর এবার পলিটেপ দিয়ে ভালো করে এটাকে বেঁধে দেব। এই বাঁধনটা কিন্তু খুব শক্ত করে বাঁধতে হবে। আর গ্রাফটিং করার জন্য এই যে পলিথিনগুলো, এগুলো কিন্তু আমার কিছু কেনা নয়, এগুলো আমি বাড়িতে যে নরম পলিথিন যখনই পাই আমি এগুলোকে এরকম সাইজ করে কেটে রেখে দিই, যেগুলো আমার গ্রাফটিংয়ের কাজে লাগে। আপনারা যদি বাজার থেকে কিনতে যান তো পলিথিনের দোকানে গিয়ে বলবেন জিরো পয়েন্ট ওয়ান পলিথিন, খুব পাতলা হয় এগুলো, এগুলো টানলে বাড়ে, সেই পলিথিন দিয়ে গ্রাফটিং করলে খুব ভালো হয়। এছাড়াও সেলুটেপ যেগুলো কারেন্টের যে কোনো কাজে ব্যবহার করা হয় সেইগুলো দিয়েও কিন্তু গ্রাফটিং করা যায়। আমি এই পলিথিনগুলোই ব্যবহার করি, যেহেতু এগুলো আমাকে কিনতে হয় না, বাড়িতেই পেয়ে যাই।
শক্ত করে বেঁধে দিয়েছি। এরপরে আমি একটা উল দিয়ে, উল বা সুতোর সাহায্যে আরও একটু শক্ত করে বেঁধে দেব। আমি কিন্তু সমস্ত গ্রাফটিংই একটু এরমভাবে শক্ত করেই বাঁধি। এই বাঁধনটার উপর কিন্তু অনেকটা গ্রাফটিংটা নির্ভর করে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। শক্ত করে বেঁধে দিলাম। এরপরে কাটা অংশটা একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেব। কাটা অংশটা একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দিলাম। এবার উপরটা পলিথিন দিয়ে ঢাকা দিতে হবে। এটা পলিথিন দিয়ে ঢাকা দেব, দিয়ে ছাওয়া জায়গায় রেখে দেব। এইভাবে পলিথিন দিয়ে এখানটা বেঁধে দেব, দিয়ে এটাকে ছাওয়া জায়গায় রেখে দেব। আর গোড়ায় শুধু জল দেব। এটা হয়ে গেল। এর আগে আমি যেগুলো করেছি সেগুলো একটু শেয়ার করে নিই। তো এটা হচ্ছে সাদা রঙের, এই যে সাদা চিহ্ন দিয়ে রেখেছি। তো এর পলিটেপটা খুলে দেখাই, পলিথিনটা খুলে দেখাই সাকসেসটা হলো কিনা। এই যে খুব সুন্দর এখানে পাতা এসে গেছে। এটা করেছি হলুদ রঙের, হলুদ রঙের কলকে ফুলের উপর। এখান দিয়ে নতুন শাখা বেরিয়েও গেছে। এর পলিথিনটা খুলি, এটাতেও কিন্তু নতুন কুশি ছাড়তে আরম্ভ করেছে। তো আপনারাও চাইলে এরকমভাবে একই রুটস্টকের ওপর দু তিন রকমের কালার, কলকে ফুলের তো সাধারণত তিনটে কালারই হয়, তো তিনটে কালারেরই কলকে ফুলের ডাল আপনারা গ্রাফটিং করে নিতে পারবেন। এর ফলে কী হবে, এক গাছে যখন তিন রকমের ফুল ফুটবে তখন দেখতে কতই না সুন্দর লাগবে। তো এটা অন্যরকমভাবে, এটা পলিথিন না ঢাকা দিয়ে এটা পলিটেপ দিয়ে এরকমভাবে ঘুরিয়ে দিয়েছি। তো এখানেও নতুন নতুন শাখা বেরিয়ে গেছে। মোট চারটে করেছি, চারটেতেই কিন্তু খুব ভালো সাকসেস। তো এটা আমি প্রথমবারের জন্য করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
এটা হচ্ছে দেখুন। তো বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটা হলুদ কালারের। তো আজ এই পর্যন্তই থাক, নমস্কার।